আসসালামু আলাইকুম। আজকে আমি একটা হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসটা আমরা সবাই জানি এবং হাদিসটা পড়লে খুব সাদামাটাভাবে যেটা বোঝা যায় আমরা সেটা সবাই বুঝেছি বলে আমি মনে করি এবং সেটা আমরা অনেকে ফলোও করি। কিন্তু আমি তারপরে ওই হাদিসটা থেকে আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস ডিরাইভ করেছি, ওখান থেকে এক্সট্র্যাক্ট করে একটা বুঝ আমার এসেছে। আমি সেই জিনিসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে একটা হাদিস যেটা আমরা সাদামাটাভাবে পড়লে যেটা বোঝা যায়, শুধু কি সেইটাই, নাকি এখান থেকে আমাদের প্যারেন্টসদের বা বাচ্চাদেরকে নিয়ে যারা আমরা নাড়াচাড়া করি তাদেরও আরো কিছু বোঝার আছে। হাদিসটা খুব সোজা, সেটা হলো যে 7 বছর বয়স থেকে আমাদের সন্তানদেরকে আমরা যেন সলাতের প্রতি আহ্বান করি এবং মোটামুটি 10 বছর বয়স পর্যন্ত এটার একটা কন্টিনিউয়েশন, প্রয়োজনে তখন আমরা শাসনও করতে পারবো। এটা আমরা সবাই জানি, তাই না? মোটামুটি এই হাদিসটা, এবং আমরা আমাদের ঘরে প্র্যাকটিস করারও চেষ্টা করি। এই হাদিসটা পড়লে সোজা সাপটা বোঝা যাচ্ছে সলাতের প্রতি আহ্বানের একটা গুরুত্ব এবং 7 বছর বয়স থেকে একটা ইন্ডিকেশন, একদম সংখ্যা বলে দেওয়া হয়েছে এখানে বয়স, এবং কত বছর পর্যন্ত প্রয়োজনে কত বছর বয়সে গিয়ে শাসনও করা যেতে পারে তার একটা ইন্ডিকেশন স্পষ্ট পাওয়া যায়। এবং আমরা অধিকাংশরাই এটা পড়লে যেটা বোঝা যায় এটা আমরা বুঝি। এখানে যে জিনিসগুলো আমি এই হাদিসটা নিয়ে একটু চিন্তা করতে গিয়ে দেখলাম, এখানে কয়েকটা এলিমেন্ট আছে। শিশু আছে, অভিভাবক আছেন যারা আহ্বান করবেন, এবং এখানে একটা সময়সীমা বা একটা বয়স নির্ধারণ করা আছে। এই তিনটা জিনিসকে নিয়ে আমরা একটু আলোচনা করি। সলাত 7 বছর বয়স শিশুর জন্য ফরজ হয় না, তারপরেও আমাদেরকে বলা হলো তাকে আহ্বান করার জন্য। এখানে কোনো ইন্ডিকেশন পাওয়া যায় এমন যে সলাত একটা ফরজ যেটা খুব শীঘ্রই তার জন্য ফরজ হয়ে যাবে কয়েক বছর পরেই। আমরা যদি আজকের আলোচনার সুবিধার জন্য আমরা ধরে নিলাম 10 থেকে 11 বছর বয়সে তার ফরজ হয়ে যাবে, ধরে নিলাম। তাহলে আমরা 4 বছর ধরে দেখা যাচ্ছে তাকে শুধু আহ্বান করব। আহ্বানটা হতে পারে মৌখিক, আহ্বানটা হতে পারে তার জন্য ওযুর ব্যবস্থা করে দেওয়া, আহ্বানটা হতে পারে জায়নামাজটা পেতে দিয়ে তাকে বলা নাও আব্বু বা আম্মু সালাত আদায় করে নাও, আহ্বানটা হতে পারে আসলে তাকে নিয়ে একদম রেডি হয়ে পড়া, বহুভাবে মৌখিকভাবে, এবং তাকে আমরা আয়োজন করার মাধ্যমেও আসলে আহ্বান করব। কিন্তু একটা মুসলিম শিশু কিন্তু আসলে এক্স্যাক্টলি 7 বছর বয়স থেকে, কেউ যদি হাদিসটা মানাও শুরু করে, not necessary সে 7 বছর বয়স থেকে আহ্বান পাবে, বেসিক্যালি সে জন্মের পর থেকেই পাবে। কারণ আসলে সে জন্মের পর থেকে তার ফ্যামিলির সদস্যদেরকে দেখবে যে তারা সালাত আদায় করে। তার মানে আসলে আমি যদি অঙ্কের হিসাবও করি, আসলে 7 থেকে 11 এই 4 বছরই সে আহ্বান পায় তা না। আসলে জন্মের পর থেকে আমি যদি 10-11 বছর বয়স পর্যন্তও ধরি, এই 11 বছর ধরেই সে সলাতের প্রতি আহ্বান পায়। এবার যদি আমরা এভাবে চিন্তা করি যে সলাতের মতো একটা ফরজ যেটা নিয়ে আরো গুরুত্বপূর্ণ হাদিস আছে যে কাফের এবং মুসলিমদের ভিতরে আসলে পার্থক্য সলাত। এই সলাত ত্যাগ করলে আসলে সে কুফরি করলো। এত গুরুত্বপূর্ণ এই সলাত, সেইটার প্রশিক্ষণ মৌখিকভাবে বা বিভিন্ন আয়োজনের মাধ্যমেই 4 বছর, আর প্যাসিভ মানে অ্যাক্টিভলি 4 বছর, প্যাসিভলি কিন্তু তার জন্মের পর থেকে 11, আমি যদি সেভাবেও ধরি। আমার এই জিনিসটা আমার ভিতরে হিট করলো যে যে জিনিস ত্যাগ করলে মুসলিম আর থাকা হয় না, যে জিনিস ত্যাগ করলে আর মুসলিম হিসেবে থাকাই অসম্ভব হয়ে যায়, সেই জিনিসের প্রশিক্ষণ একটা মুসলিম শিশু 11 বছর ধরে পায়। খেয়াল করে দেখেন, 11 বছর, এটা কিন্তু ছোটখাটো সময় না। এই জিনিসটা আমাকে হিট করলো। তার মানে এখানে কয়েকটা জিনিস। এক, এত গুরুত্বপূর্ণ একটা জিনিসকে যখন তার জন্য ফরজ হয় নাই তখন থেকেই অ্যাক্টিভলি আহ্বান করা এবং প্যাসিভলি সে আরো পাচ্ছে, সব মিলে 11 বছরের মতো। তার মানে প্রশিক্ষণের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখানে। যে কোনো জিনিসে আমরা যদি আমাদের সন্তানদেরকে অভ্যস্ত করাতে চাই, শেখাতে চাই, আসলে আমাদের প্রশিক্ষণ দিতে হবে। আমি মনে করি এখান থেকে একটা আমরা হিন্ট পেলাম, প্রশিক্ষণ দিতে হবে। এবার কথা হলো প্রশিক্ষণটা কত সময় ধরে দিতে হবে। এখানেই দেখা যাচ্ছে অ্যাক্টিভ প্যাসিভ মিলে সে 11 বছর ধরে পায়। অ্যাটলিস্ট অ্যাক্টিভটা তো 4 বছর আমরা পেলাম। তাহলে আমরাও যে অন্যান্য বিষয়ে বিভিন্ন জিনিসের প্রশিক্ষণের জন্য যে বাচ্চাদেরকে তাগাদা দেই, সেখানেও আমাদের দেখা যাচ্ছে আমাদেরকে সময় দিতে হবে। Not just যে কি ব্যাপার তোমাকে 2 দিন ধরে বলতেছি তুমি এখনো এটা পারতেছো না। দেখেন মানে আমরা অনেক সময় কিন্তু অস্থির হয়ে যাই, কি ব্যাপার তুমি এই জিনিসটা আমি তোমাকে 3 দিন ধরে বলতেছি তুমি তাও পারতেছো না। সলাতের মতো একটা বিষয় যদি আমি 11 বছর ধরে প্রশিক্ষণ দেই, তাহলে আমরা আরো যে জাগতিক বিভিন্ন বিষয়ের প্রশিক্ষণের কথা বলছি, এই সমস্ত বিষয়ে আমরা অনেক সময় অনেক অস্থির হয়ে যাই। এতটা অস্থির হয়ে যাই আমরা 2 দিন 3 দিন 7 দিনেই আমরা কিন্তু আমাদের সন্তানদের প্রতি অনেক সময় অস্থির হয়ে যাই এবং এটাই বলে ফেলি, তোমাকে 2 দিন ধরে বলতেছি, তোমাকে 3 দিন ধরে বলতেছি, তাও তুমি শুনতেছো না। কিন্তু এমনও হতে পারে ওই জিনিসটা আমরা তাকে আরো আগে থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করিই নাই, সেই পরিবেশটা আনিই নাই, ঠিক না? তো এই হাদিসটার যখন এই বিষয়গুলি ব্যাপারটা আমার বুঝে আসলো যে এখানে একটা শিশু সন্তানকে তার জন্য যখন ওই কাজটা করার উপযুক্ত সময় আসবে তার বহু আগে থেকে প্রশিক্ষণ দিতে হবে। এটা গেল একটা। প্রশিক্ষণ দিতে হবে পর্যাপ্ত পরিমাণ সময়ের প্ল্যানিং করে, ঠিক আছে? 2 দিন 3 দিন 7 দিন না। হঠাৎ করে বাসায় হয়তো বা কোনো গেস্ট আসবে, সকালবেলা তাকে একটা মানে গাইডলাইন দিয়ে দিবেন, গেস্টের সঙ্গে আজকে এভাবে কথা বলবা, এটা করবা না ওটা করবা না, এভাবে হবে না। গেস্ট আসবে যে কোনো সময় আসতে পারে, প্রশিক্ষণ সে ঘরে বহু আগে থেকেই পাবে আদব কায়দার প্রশিক্ষণ। কালকে গেস্ট আসবে বা রাতে গেস্ট আসবে, সকালে তাকে কিছু গাইডলাইন দিয়ে আমরা আশা করতে পারি না যে আজকে গেস্টের সাথে তুমি কিভাবে আচরণ করবা, ঠিক না ব্যাপারটা? আমি উদাহরণটাও দিলাম আসলে প্র্যাকটিক্যাল এক্সাম্পল থেকেই, মানে অনেক গার্ডিয়ান এই কাজগুলি করেন, বিকালে যেটা দরকার সকালে সেটার প্রশিক্ষণ, ঠিক আছে, কালকে যেটা দরকার আজকে সেটার প্রশিক্ষণ, এবং সেটা অ্যাচিভ না হলেই হতাশ। কারণ আবার আর একটা বাচ্চাকে সে দেখতে পাচ্ছে সে খুব ভালো, আমার বাচ্চা তাহলে এমন কেন? কিন্তু ওই বাচ্চাটা কিভাবে, তার রেসপেক্টেই ধরলাম, তার পয়েন্ট অফ ভিউতেই সে কিভাবে ভালোতে পৌঁছালো, হয়তো সেগুলি সে অ্যানালাইসিস করছে না, সেগুলি সে জানার প্রয়োজন বোধ করছে না। আবারও রিপিট করি, তাহলে প্রশিক্ষণ দিতে হবে আগে থেকে পর্যাপ্ত সময় নিয়ে। আরেকটা কথা আসলো যে 10 বছর বয়সে প্রয়োজনে শাসন করার কথা আসছে। তাহলে দেখা যাচ্ছে আসলে এই 4 বছরেও হয়তোবা শাসনের ব্যাপারটা বলা হচ্ছে না। আপনার ধৈর্য, এখানে একটা ইঙ্গিত পাওয়া যায়, এই প্রশিক্ষণ চলাকালীনও আপনাকে আসলে ধৈর্য সহকারে এগুতে হবে। বিষয়টা জাস্ট এমন না যে আমি অধৈর্য হয়ে, অস্থির হয়ে, ক্ষিপ্ত হয়ে তার প্রতি রেগে গিয়ে প্রচুর পানিশমেন্ট, প্রচুর বকাবকি সবই চলবে, আবার প্রশিক্ষণ চলবে, আমি এই ইঙ্গিতটাও এখান থেকে বুঝি নাই। তো এই জিনিসটা আমার মনে হয়েছে, আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে যে হাদিসটা পড়লে সাদামাটা শুধু মনে হয় যে সলাতের বিষয়ই এখানে একমাত্র মানে বলা হচ্ছে, আমি এখান থেকে আসলে প্যারেন্টিং এর একটা বড় ইঙ্গিত পাই, প্রশিক্ষণ, ধৈর্য সহকারে লম্বা সময় ধরে প্রশিক্ষণ। এবার আমার যে বিভিন্ন গার্জিয়ানদের সঙ্গে কথা হয়, অনেক গার্জিয়ান আছেনই, আমার বিশ্বাস অ্যাটলিস্ট এসসিডির প্যারেন্টসরা হয়তো এরকম নন, তারপরেও আমি দু একটা এক্সাম্পল দেখেছি যেখানে কিছু বাবা মা হয়তো অমন হয়ে থাকতেও পারেন, তাই আমি একটু তুলে ধরি। আমাদের প্যারেন্টসদের এখন বর্তমান অবস্থা হয়েছে কি জানেন, যে একদম অ্যান্টিবায়োটিক খাওয়ার মতো সমাধান চান তারা, অ্যান্টিবায়োটিক ওষুধের মতো একদম। আমাকে অনেকে বলেন আমার বাচ্চা তো এরকম, বাচ্চার বয়স মনে করেন 12, 15, 18, আমার বাচ্চা এরকম, শিবলি ভাই এটার সমাধান কি, এটা তো মানে এটা সমাধান দেন। তো প্রবলেম শুনলেই বোঝা যায় actually it started long ago, এটা বহু আগেই আপনার ঘরে আপনিই করেছেন এটা, এখন উনি চাচ্ছেন একটা সমাধান দেন, আপনি তো প্যারেন্টিং লাইনে কাজ করেন, আপনার কাছে তো সমাধান আছে। মানে তাদের অ্যাপ্রোচটা এমন থাকে যে আমাকে এমন একটা টিপস বলে দেন যেটা আমি ঘরে গিয়ে করব আর আমার বাচ্চা চেঞ্জ হয়ে যাবে, বা আমি যেটা চাচ্ছি সেটা হয়ে যাবে। বিলিভ মি, তারা একদম মানে আমরা জ্বর হলে কোনো অসুখ হলে যেরকম অ্যান্টিবায়োটিক খাই, ওনারা এক্স্যাক্টলি এইটাই চান। অসংখ্য প্যারেন্টস আছেন এক্স্যাক্টলি এইটাই চান। এখন তারা রিয়েলাইজ করেন তাদের সন্তানদের ভিতরে অনেক সমস্যা আছে, but now they are expecting some antibiotics. এইটা হচ্ছে যেটার সমাধান নয়, যেটা সম্ভবও নয়। এমন প্যারেন্টস আপনাদের বিশ্বাস হবে কিনা, এমন একজন মাকে, একজন মায়ের খবর আমি পেয়েছি যে মায়ের 6 বছরের ছেলেটা ইংরেজি রাইম ঠিক মতো বলতে পারে নাই, সুন্দর করে উপস্থাপন করতে পারে নাই, সেই বাচ্চার মাথার চুল টেনে ছেঁড়া হয়েছে। ঠিক আছে, আমার সে বাচ্চার ছবিও আছে আমার কাছে, টেনে ছেঁড়া হয়েছে। মানে আপনি চিন্তা করেন আমরা প্যারেন্টসরা কোথায় চলে গিয়েছে, আমাদের এক্সপেকটেশন কোথায় গিয়েছে। খাদিজা আক্তার নামে একটা মেয়ের কথা মনে আছে আমার, তার হাতের লেখা বহুদিনও সুন্দর হচ্ছিল না। টিচার তার বেত দিয়ে হাতে মারতে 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 জখম করে দেয়। This is not a solution. হাতের লেখা সুন্দর হওয়ার জন্য পদ্ধতি আছে, সেগুলো করতে হবে। নিশ্চয়ই হাতকে জখম করে দিলে হাতের লেখা আরো সুন্দর হবে না, তাই না? আবার যারা অনেক পরিবার আছেন যারা আবার মানে হয়তো ইসলাম প্র্যাকটিস করেন, কিন্তু আবার এত বেশি মাত্রায় করেন যে শিশু সন্তান এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো আর তখন হয়তো গরম কিছু ছ্যাঁকা দিয়ে ফেললো, এরকম রেকর্ডও আছে। এগুলো কোনো কিছু সঠিক নয় আসলে, এগুলো একটাও সঠিক নয়। এই নামাজের জন্য যেটা শিশু সন্তানকে ছ্যাঁকা দেওয়া হলো এটাও সঠিক নয়, এটাও সঠিক নয়। প্রশিক্ষণের ইঙ্গিত আমরা এভাবে পাইনি, হাদিস থেকে এভাবে পেলাম না তো আমরা। তো দেখা যাচ্ছে 6 বছর ক্লাস 2 ক্লাস 3 বা ক্লাস 1-এর একটা বাচ্চা একটা অঙ্ক পারে নাই, এমন ভাবে তাকে থাপ্পড় মারা হয়েছে যে থাপ্পড়ের দাগ পরের দিন পর্যন্ত আছে। চিন্তা করে দেখেন। আলহামদুলিল্লাহ আমিও অঙ্ক ক্লাস 8 পর্যন্ত একদম ভয় পেতাম, এত ভয় পেতাম যে আমি আসলে অঙ্ক থেকে পালিয়ে বেড়াতাম। মানে অঙ্কর কোনো বিষয় আসলেই আমি যতদূর সম্ভব চেষ্টা করতাম পালাতে। আল্লাহ আমার ভাগ্যে ক্লাস 8-এ এমন একজন টিচার মিলাই দিছিলেন, অঙ্ককে আমাকে এমনভাবে তিনি ভালোবাসা শিখাই দিলেন যে আমি এমনও গেছে যে ফজরের সালাত পর্যন্ত অঙ্কই করছি। এটা আমি বললাম এই জন্য যে আমাদেরকে যোগ্য টিচার হতে হবে, আমাদেরকে যোগ্য প্যারেন্টস হতে হবে, যেন সেই বিষয়ের প্রশিক্ষণ দিয়ে আমরা ভালোবাসাটা আসলে অর্জন করা দিতে পারি, যে বিষয়ে আমরা আসলে চাচ্ছি আমার সন্তান সেটা অ্যাচিভ করুক। এটা অস্থির হয়ে গেলে হবে না, এটা অধৈর্য হয়ে গেলে হবে না, এটা শর্ট টাইমের প্রশিক্ষণে কখনোই হবে না। তো আজকে যেটুকু আলোচনা করলাম, আশা করি আপনারা সেখান থেকে যদি কোনো কিছু বুঝে উপকৃত হয়ে থাকেন আলহামদুলিল্লাহ। আর আমি যদি কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি আমাকে আপনারা শুধরাই দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।